গভীর রাতে স্ত্রীর মুন্ডু কাটা দেহ সাইকেলে চাপিয়ে 1 কিলোমিটার পথ পাড়ি দিয়েছিল ঘাতক স্বামী। ময়নার রোমহর্ষক হত্যাকাণ্ডের কিনারা করল পুলিশ। ময়নায় মহিলার মুন্ডু কাটা খুনের ঘটনায় ঘাতক স্বামী দিয়ে পুনর্নির্মাণ করল পুলিশ। গত 19শে জানুয়ারি ময়নার রায়চকের ময়নার চন্ডিয়া নদী থেকে উদ্ধার হওয়া মহিলার মুন্ডুহীন অর্ধনগ্ন দেহ উদ্ধারের ঘটনার পুনর্নির্মাণে এসে মঙ্গলবার তদন্তকারী পুলিশ অফিসাররা রীতিমতো অবাক। যে রোমহর্ষক কায়দায় মহিলার স্বামী তাকে খুন করে মৃতদেহ গুম করার প্রক্রিয়া চালিয়েছে, তা দেখে ময়না থানার পুলিশ সহ এলাকাবাসীরা বাকরুদ্ধ হয়ে গিয়েছেন। সূত্রের খবর, ওই মৃত মহিলার নাম শেফালি বর্মন, বাড়ি বাকচা গ্রাম পঞ্চায়েতের আড়ংকিয়ারানা গ্রামে। পুলিশ তদন্তে নেমে 23শে জানুয়ারি সন্ধ্যায় ময়নার আড়ংকিয়ারানা থেকে গ্রেফতার করে অভিযুক্তকে। জানা যায়, মৃত মহিলার স্বামী পবিত্র বর্মন খুন করেছে। তবে এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা, সমূহ ঘটনার তদন্ত করছে পুলিশ। অভিযুক্ত মৃত মহিলার স্বামীকে দিয়ে মঙ্গলবার খুনের পুনর্নির্মাণ করা হয়। সূত্রের খবর, বাড়ি থেকে 100 মিটার দূরে মহিলাকে খুন করে সাইকেলে করে প্রায় 1 কিলোমিটার দূরত্বে আড়ংকিয়ারানা বিল্বতলা এলাকায় চন্ডিয়া নদীতে ফেলে আসে। তারপরেই আজ ঘটনাস্থলে আসে ফরেনসিক টিম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র।
যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।